কিরে ভাই, টিকটক অ্যাপ একই সুবিধা নিয়ে আসলো, আপনারা জেনে খুশি হবেন। এখন থেকে আপনার মোবাইলে যদি কোনো প্রকার এমবি অথবা ইন্টারনেট কানেকশন না থাকে তাহলেও আপনি সারাদিন টিকটক ভিডিও দেখতে পারবেন। কি শুনে অবাক হলেন? অবাক হওয়ারই কথা, আমিও প্রথমে অবাক হয়েছিলাম, পরে দেখি এমবি ছাড়াই টিকটক ভিডিও দেখা যায়। তো প্রিয় বন্ধুরা, এমবি ছাড়া এবং ইন্টারনেট কানেকশন ছাড়াই টিকটক ভিডিও দেখতে হলে টিকটক অ্যাপের ভিতরে কিছু সেটিং আপনাদেরকে অন করে নিতে হবে। এই সেটিংগুলো করে নিলে আপনি সহজেই এমবি ছাড়াই এবং ইন্টারনেট কানেকশন ছাড়াই টিকটক ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা, তাহলে চলুন কিভাবে আমরা সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট কানেকশন ছাড়া, ওয়াইফাই কানেকশন ছাড়া টিকটক ভিডিও দেখব দেখে নেওয়া যাক। তো এই জন্য আপনাদেরকে একটি সেটিং অন করতে হবে। তো সেটিং অন করার জন্য প্রথমত আপনাদেরকে টিকটক অ্যাপটি ওপেন করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অলরেডি টিকটক অ্যাপটি ওপেন করা রয়েছে। এরপরে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন ডান পাশে প্রোফাইল আইকন রয়েছে, জাস্ট আপনারা এই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করে দিবেন। বন্ধুরা, প্রোফাইল আইকনের উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন উপরের দিকে ডান পাশে 3 ডট লাইন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন দেখা যাচ্ছে, তার ভিতর থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, তার ভিতর থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অফলাইন ভিডিওস নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। বন্ধুরা, ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন 50 ভিডিও সিলেক্ট করার অপশন রয়েছে, এরপর দেখতে পাচ্ছেন 100 ভিডিও সিলেক্ট করার অপশন রয়েছে, এরপর দেখতে পাচ্ছেন 150 ভিডিও সিলেক্ট করার অপশন রয়েছে, এরপর দেখতে পাচ্ছেন সর্বশেষ 200 ভিডিও সিলেক্ট করার অপশন রয়েছে। অর্থাৎ এখানে কিন্তু সর্বোচ্চ 200টা ভিডিও দেখতে পারবেন। পরবর্তীতে হয়তোবা টিকটক কোম্পানি আপডেটের মাধ্যমে বাড়িয়ে দিতে পারে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন পর্যন্ত আপনারা 200টা ভিডিও অফলাইনে বসে দেখতে পারবেন। তো এখান থেকে যদি আপনি 50 ভিডিও সিলেক্ট করেন, তারপর যদি ডাউনলোড আইকনের উপরে ক্লিক করেন, তাহলে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে আপনার ফোনে যখন ইন্টারনেট কানেকশন থাকবে না, আপনার ফোনে যখন ওয়াইফাই কানেকশন থাকবে না, তখন কিন্তু আপনি 50টা ভিডিও একদম অফলাইনে বসে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আর আপনি যদি 200টা ভিডিও সিলেক্ট করে ডাউনলোড অপশনের উপর ক্লিক করেন, তাহলে যে সুবিধা পাবেন, আপনার ফোনে যখন ইন্টারনেট কানেকশন থাকবে না, আপনার ফোনে যখন ওয়াইফাই কানেকশন থাকবে না, আপনারা একসাথে 200টা ভিডিও দেখতে পারবেন, কোনো ধরনের এমবি বা ওয়াইফাই কানেকশন লাগবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে কিভাবে আপনারা এটা ডাউনলোড করবেন। তো এখান থেকে আপনারা আপনাদের মতো করে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখান থেকে আপনাদেরকে ডাউনলোড অপশনের উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করার আগে আপনাদেরকে একটি কাজ অবশ্যই করে নিতে হবে, সেটা হচ্ছে আপনাদের ফোনে নেট কানেকশন থাকতে হবে, আপনাদের ফোনে ওয়াইফাই কানেকশন থাকতে হবে, অর্থাৎ যে কোনো একটা কিন্তু থাকতেই হবে। আপনার ফোনে হয়তোবা যদি নেট কানেকশন না থাকে, অর্থাৎ ইন্টারনেট কানেকশন না থাকলে আপনাদের ফোনে ওয়াইফাই কানেকশন থাকতেই হবে, তা না হলে কিন্তু আপনারা এই সুবিধাটা পাবেন না। অবশ্যই এই সুবিধা পেতে হলে এই ডাউনলোড আইকনের উপর ক্লিক করার আগে আপনাদের ফোনে এমবি থাকতে হবে। এরপরে যে কাজটি করবেন, এখান থেকে ডাউনলোড আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে, অর্থাৎ 150টা ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভিডিওগুলো কিন্তু ডাউনলোড হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু কাউন্ট হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা ভিডিও কিন্তু অলরেডি ডাউনলোড হচ্ছে। এবার দেখতে পাচ্ছেন তিনটা ভিডিও কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এরকমভাবে কিন্তু 150টা ভিডিও এখানে ডাউনলোড হয়ে থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এরকমভাবে কিন্তু 150টা ভিডিও ডাউনলোড হতে থাকবে। আপনাদেরকে ততটুকু সময় ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই ভিডিওগুলো ডাউনলোড না হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কয়টা ভিডিও ডাউনলোড হয়েছে, এই ভিডিওগুলো কোথায় গেলে আপনারা অফলাইনে বসে ভিডিওগুলো দেখতে পারবেন। তো এর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আমি নেট কানেকশনটা অফ করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি ওয়াইফাই কানেকশনটা অফ করে নিলাম। এখন আমি ব্যাগে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমি ব্যাগে চলে আসলাম। তো ব্যাগে চলে আসার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন টিকটক প্রোফাইলের ভিতরে রয়েছি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন 3 ডট লাইন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনাদেরকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অফলাইন ভিডিওস নামে যে অপশনটি রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এইমাত্র 16টা ভিডিও কিন্তু ডাউনলোড হয়েছে। আমি অর্থাৎ সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি ডাউনলোড করিনি, 150টা ভিডিও কিন্তু ডাউনলোড করিনি, একটু সময় লাগবে যার কারণে আমি ডাউনলোড করলাম না। এখানে 16টা ভিডিও ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আমি 16টা ভিডিও কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবো, কোনো ধরনের ইন্টারনেট কানেকশন লাগবে না। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইন্টারনেট কানেকশন নেই, আমি কিন্তু এখান থেকে অফলাইনেই দেখতে পাচ্ছি। তো এই ভিডিওগুলো দেখা হলে আপনারা কিভাবে আবার এই ভিডিওগুলো ডিলিট করে নতুন ভিডিও ডাউনলোড করবেন সেটাই কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এইটা ডিলিট করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন সেটিংস নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন ক্লিয়ার নামে যে অপশনটি রয়েছে, জাস্ট আপনারা এই ক্লিয়ারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিয়ারের উপরে ক্লিক করার পর এখান থেকে আবার ক্লিয়ারের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এইমাত্র আমি যে 16টা ভিডিও ডাউনলোড করেছি, অর্থাৎ 150টা ভিডিও ডাউনলোড হওয়ার কথা, এখান থেকে আমি 16টা ভিডিও ডাউনলোড করেছি, ওই 16টা ভিডিও কিন্তু ডিলিট হয়ে গেছে। ডিলিট হওয়ার পরে কিন্তু আপনারা আবার সেমভাবে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে আপনারা যদি 100 ভিডিও সিলেক্ট করে ডাউনলোড উপরে ক্লিক করেন, নেট কানেকশন দিয়ে তারপরে কিন্তু আপনাদের ভিডিওগুলো আবার ডাউনলোড হওয়া শুরু করে দেবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখান থেকে কিন্তু আমার ওয়াইফাই কানেকশন অফ। তো এখান থেকে আমি যদি ওয়াইফাই কানেকশন অন করে আবার ডাউনলোড অপশনের উপর ক্লিক করি তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ডাউনলোড করা রয়েছে, অর্থাৎ ক্লিক করা রয়েছে। আমার এখানে নেট পেলেই কিন্তু ডাউনলোড হওয়া শুরু করবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড হচ্ছে ভিডিওগুলো। তো এইরকমভাবে কিন্তু খুব সহজেই নেট কানেকশন ছাড়া বা ইন্টারনেট কানেকশন ছাড়াই কিন্তু আপনারা আপনাদের যে টিকটক ভিডিওগুলো দেখতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা এক জায়গায় গেলেন, সেই জায়গায় নেট কানেকশন ভালো নেই বা ওয়াইফাই কানেকশন নেই, তখন আপনার যদি আগে থেকে এই ভিডিওগুলো ডাউনলোড করা থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই ভিডিওগুলো দেখতে পারবেন, আপনারা টাইম পাস করতে পারবেন। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।